আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হলো AwamiLeague এর সাবেক মন্ত্রী jhalokathi ২ আসনের সাবেক এমপি আমির হোসেন আমু ও সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট kamrul ইসলামকে। জুলাই আগস্টে চলা গণহত্যার অভিযোগে দায়ের করা মামলায় AwamiLeague এর দুই প্রভাবশালী নেতা ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমু এবং অ্যাডভোকেট kamrul ইসলামকে গ্রেপ্তার দেখানো হয়। বুধবার ৪ ডিসেম্বর সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের হাজির করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আদালতে গ্রেপ্তার দেখিয়ে পুলিশ তাদের এজলাসে পাঠায়। জুলাই আগস্টে সংগঠিত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। জানা গেছে, এ সময় ঢাকাসহ বিভিন্ন স্থানে সংগঠিত সহিংসতা একাধিক নিরীহ ব্যক্তি নিহত হন। অভিযোগে উল্লেখ রয়েছে, তারা রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে সেই সময়ে সংগঠিত হত্যাকাণ্ডে প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা পালন করেন। আমির হোসেন আমুকে গত ৬ নভেম্বর ধানমন্ডির একটি বাসা থেকে ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করে। পরে জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওদুদ নিহতের ঘটনায় দায়েরকৃত মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। আমির হোসেন আমু jhalokathi ২ আসনের সাবেক এমপি এবং সাবেক সরকারের প্রভাবশালী নেতা ছিলেন। এরপর গত ১৮ নভেম্বর অ্যাডভোকেট kamrul ইসলামকে উত্তরা এলাকার একটি বাসা থেকে dhaka মহানগর গোয়েন্দা পুলিশ তাকে আটক করে। নিউ মার্কেট এলাকার একই হত্যাকাণ্ডের মামলায় তার বিরুদ্ধেও অভিযোগ আনা হয়। গত ২ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই দুই সাবেক মন্ত্রীকে ৪ ডিসেম্বর আদালতে হাজির করার নির্দেশ দেন। এর পরিপ্রেক্ষিতে বুধবার সকালে তাদের আদালতে আনা হয় এবং পুলিশ এ সময় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় সংগঠিত হত্যাকাণ্ড, বেআইনি আটক, বিচার বহির্ভূত হত্যার মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগ করা হয় তাদের বিরুদ্ধে। অভিযোগে উল্লেখ করা হয়, নিউ মার্কেট এলাকার ব্যবসায়ী আব্দুল ওদুদ হত্যাকাণ্ডের ঘটনায় প্রত্যক্ষ ভূমিকা এবং গণ অভ্যুত্থানের সময় নিরীহ জনগণের উপর সহিংসতা ছড়ানোর অভিযোগ। এ ঘটনায় রাজনৈতিক অঙ্গনে ব্যাপক চাঞ্চল্যের জন্ম দিয়েছে। সাবেক মন্ত্রীদের বিরুদ্ধে এত গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও দীর্ঘদিন তদন্তে বিলম্ব হওয়ায় প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষকরাও মনে করছেন, বিষয়টি সুষ্ঠু তদন্ত নিশ্চিত করে অপরাধীদের যথাযথ শাস্তি দেওয়া উচিত। মামলার কার্যক্রম এখনও চলমান এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরবর্তী শুনানির রায় নিয়ে এখন সবার দৃষ্টি কেন্দ্রীভূত।